গাছের গোড়ায় ঘোড়া রাখা আছে, মাটির ঘোড়া, পুতুল, আগরবাতি, মোমবাতি সব রাখা আছে। আমি স্টেজে গেলাম, আমার মনে মনে চিন্তা হলো, আল্লাহ এখানে পুজো হয় না কি হয়? আমি স্টেজে বসে বললাম, বাবা আপনারা খুব ভালো, এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে মহাব্বত আছে, এখানেই জলসা করছে, এখানে হিন্দু ভাইরা পুজো করে। বলছে হুজুর ওটা আমাদেরই। আমরা তোরা কি করিস বে? বলে করে বুড়ো পীর সাহেব আছে। ওই 10 ঘরা এলাকায় আমি এক জায়গায় জলসা করতে গেছিলাম গত বছরে। তো এরকম প্যান্ডেল, এর থেকেও বড় প্যান্ডেল, গোটাটাই ঢাকা প্যান্ডেল। প্যান্ডেলের পাশে একটা বড় গাছ, গাছটা কি গাছ জানি না, উপর দিকে আছে, সব ঢাকা আছে। গাছের গোড়ায় ঘোড়া রাখা আছে, মাটির ঘোড়া, পুতুল, আগরবাতি, মোমবাতি সব রাখা আছে। আমি স্টেজে গেলাম, আমার মনে মনে চিন্তা হলো, আল্লাহ এখানে পুজো হয় না কি হয়? আমি স্টেজে বসে বললাম, বাবা আপনারা খুব ভালো, এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে মহাব্বত আছে, এখানেই জলসা করছে, এখানে হিন্দু ভাইরা পুজো করে। বলছে হুজুর ওটা আমাদেরই। আমরা তোরা কি করিস বে? বলে করে বুড়ো পীর সাহেব আছে। কথাটা শুনেন, খুব ভালো করে বুঝবেন। মাটির মূর্তি তৈরি করে হিন্দু ভাইরা তার উপাসনা করে, করে না করে না? এটা ইসলামী শরীয়তে শিরক না শিরক নয়? শিরক। কোরআন শোনাচ্ছি। ইব্রাহিম নবী আল্লাহ কোরআনে বললেন, ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। হে আমার নবী, ইব্রাহিমের কথা বলো যিনি আমার সত্যবাদী নবী ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি তেনার আব্বা জানকে দাওয়াত দিচ্ছেন, নিজের বাপকে দাওয়াত দিচ্ছেন। ইসকাল আলি আবিহি আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। কোরআন, হে আমার আব্বা জান, আপনি কাদের উপাসনা করছেন? হাত পা লাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নেই তাদের। ইব্রাহিম নবীর বাপ বললে, আমাদের রব সম্পর্কে, মাবুদ সম্পর্কে আর একটা কথা বললে তোমাকে পাথর মেরে হত্যা করা হবে। ইব্রাহিম নবীকে দাওয়াত দিতে হলো, চলবে না। আমাদের দেশের অমুসলিম ভাইরা যখন পুজো করে আমরা বলি এটা শিরক, আর তুমি গাছের গোড়ায় ঘোড়া রেখে সিজদা করবে, এটা ইমানদারি? ওটা দিন? কে বুঝাবে মুসলমানকে? কে বুঝাবে এদিকে? কেন কিয়ামতের দিন আটকানো হবে। বিসমিল্লাহ।
আল্লাহর নবীর হাদিস, আখরি জামানায় এমন এক শ্রেণীর আলেম বের হবে, হুজুর বের হবে, তাদের দ্বারাই জাহান্নামকে উদ্বোধন করা হবে, তাদের দ্বারাই উদ্বোধন করা হবে জাহান্নামকে। আপনি অবাক হবে, তারাই হবে জাহান্নামের খোরাক। আখরি জামানার এক শ্রেণীর আলেম, যাদের দ্বারা islam বিকৃত হয়ে যাবে, যাদের দ্বারা islam বিচ্ছিন্ন হয়ে যাবে। আজকে দেখুন, আমি তো ছোটবেলায় মনেই নাই, আমাদের আত্মীয় স্বজনরা কেউ জানেই নাই যে আমাদের মুসলমানই হয়েছে। এখন তো তাকে ক্ষীর খাইয়ে, কপালে তিলক লাগিয়ে, কি বলে গলায় মালা পরিয়ে, গোটা গায়ে বাজনা বাজিয়ে ঘুরুচ্ছে, কালকে আর নুনু কাটা হবে। তোরা শোন সবাই, কি হবে গো, একে ছেলেটাকে, ছোট ছেলেটাকে বাজনা বাজিয়ে ঘুরছে, ও কালকে আর নুনু কাটবো। আর সেই নুনু কাটার খানা করবে আবার। আর খাবার লেগে কিছু গুটকা করার জিলাপি হুজুর আছে, তারা নুনু কাটার খানা খেতে চায়। দিয়ে বলছে ইয়াসিন সাহেব বলেছে হাদিসে আছে খাওয়া যাবে। হারাম খোর, ওই খেয়েই তো তোদের পেটগুলো গেছে, ওই খেয়েই তো তোদের জিন্দেগি শেষ হয়েছে। মাজারের খানা সিন্নি শুনেলেন, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিস তোমাদের জন্য হারাম। যুক্তি দিচ্ছে, আরে আল্লাহর নামেই জবাই করা হয়, তা হারাম খোর মাজার এখানে নিয়ে যাস, তাহলে ঘরে কর। যদি আল্লাহর নামে দিতে চাস, বাবা খাজা বাবার নামে একটা ছাগল দুবো, অমুক বাবার নামে। আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, যতগুলো মাজার আছে একটা মাজারেও গরু জবাই হয় না। যদি বলেন কেন, এর প্রুফ আছে আমার কাছে। আমাদের দেশে অনেক হিন্দু ভাইরাও মাজারে যায় সিন্নি খেতে, কিছু পাবো কেন? ওরা জানে আমাদেরটা মাটির মাল, ওদেরটা শোয়ানো মাল, দুটোই এক। ওইখানেও চাওয়া যায়, এখানেও চাওয়া যায়। আমি আমদাবাদ থেকে ফিরছিলাম প্রোগ্রাম করে, বেরেনে আর দিলে নিবেন, যদি কানেলেন বুঝে আসবে, দিল আর দিমাকে দিবেন। হয়তো আমার মুখ দিয়ে যে ভাষাটা বেরোবে সেই পাপ আপনার কাছে আছে, আপনি আমাকে গালি না দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ এটা থেকে আমাকে মুক্ত করো, তবে আপনার জালসা শোনা কামিয়াব হবে। তা না হলে আমাকে গালি দেওয়া হবে। ইসলামের এখানে অনেক শিক্ষিত মানুষ থাকবে, একজন দাঁড়িয়ে খালি বলে দেন তো, পৃথিবীর, আমি কোরআনের বলি নাই, ইসলামের বলি নাই, পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি?
একজন শিক্ষিত লোক দাঁড়িয়ে বলুন, কলেজওয়ালা, ইউনিভার্সিটিওয়ালা, যদি কোনো স্কুলের টিচার থাকেন, হেডমাস্টার থাকেন, প্রফেসর থাকেন, MA, BSc, BCom, আমরা তো মাদ্রাসা ছাপ, আমাদের নাম দিয়েছে শিক্ষিত কিছু বুয়ার আছে, এরা মাদ্রাসা ছাপ। তুমি বলে দাও পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি? আমেরিকা নয়, ব্রিটেন নয়, চাইনা নয়, ফ্রান্স নয়, পৃথিবীর প্রথম সভ্যতার নাম মিশরের মুসলিম সভ্যতা। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। এটা পৃথিবীর প্রথম সভ্যতা বললাম। এই কথাটা যদি কোনো বাপের বেটা কেটে দিতে পারে, আমি মৌলবি শওকতের বেটা ইয়াসিন জীবনে আর বক্তব্য দেবো না। চ্যালেঞ্জ এটা। কেউ যদি শিক্ষিত থাকেন আমার কথাটা কেটে খালি বলে দেন না মিশর লয়, অন্য দেশ। মিশরের মুসলিম সভ্যতা পৃথিবীর প্রথম সভ্যতা। পৃথিবীর দ্বিতীয় সভ্যতা স্পেনের মুসলিম সভ্যতা। স্পেনটা কোনো ইহুদি নাসারাদের দেশ ছিল না, ইহুদি নাসারা খ্রিস্টানের দেশ ছিল না। স্পেনটা ছিল এক যুগে মুসলিম রাষ্ট্র। মুসলমানদের গণহত্যা চালিয়ে আজ সেই দেশটা তাদের হাতে গেছে। আজও যদি স্পেনে কেউ যায়, বড় বড় টাউনশিপ গুলোই দেখতে পাবেন, বড় বড় মাদ্রাসার মসজিদ গুলো মদের বার আর দেহ ব্যবসার আড্ডাখানা করে রেখেছে স্পেনের মাটিতে। আজকে অবাক লাগে, আপনি নিজেকে মুসলমান বলছেন, নামাজও পড়ছেন, রোজাও রাখছেন, সবই করছেন, জলসা জুলুস সব হচ্ছে, আপনি মুসলমানের রীতি রেওয়াজ মানছেন, কিন্তু আপনি নিজেই জানেন না যে আপনার অস্তিত্বটা শুরু কোথা থেকে, আপনার অস্তিত্ব বজায় থাকবে কোন জায়গা থেকে, এটাই আপনার জানা। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যেগুলো দেখছেন, শিক্ষার আঙিনা যেগুলো দেখছেন, এটার স্টার্ট, এটা শুরুয়াত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে আল্লাহ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনের পৃথিবীর বুকে আল্লাহ বুনিয়াদ রাখলেন যে ভাষাটার দ্বারা, সেটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হে নবী পড়ো, শিক্ষার দ্বারা, এডুকেশনের দ্বারা। আমি 100 টাকা চা খেতে দেবো, যদি এখানে কোনো শিক্ষিত লোক বলতে পারেন কলমের আবিষ্কার কোন বৈজ্ঞানিক করেছে।
একজন যদি শিক্ষিত থাকতে পারেন, আমি পকেট থেকে 100 টাকা বার করে চা খেতে দিয়ে যাব। আমি মূর্খ, আমরা মাদ্রাসা চাপ, স্কুলে যাইনি, প্রফেসর, এমএসসি, বিকম যদি কেউ থাকেন বলে দে। শুনে যান ইতিহাস, তোমার কোনো বাপের বেটা বৈজ্ঞানিক নয়। পৃথিবীর বুকে কলমের আবিষ্কার করেছেন আল্লাহ রাব্বুল আলামিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দ্বারা। কোরআনে আছে আল্লামা বিল কলম, হে রসুল তুমি কলমের সাহায্যে শিক্ষা নাও। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। কলম নবীজির হাত দ্বারা, কাঠের গাছের ডালের কলম তৈরি হতে চেয়েছে, রসুল শিখিয়েছেন, নবীজি আবিষ্কার করেছেন, আল্লাহ রসুলের হাত দ্বারা আবিষ্কার করলেন। আবিষ্কার মানে সৃষ্টি নয়, আবিষ্কার মানে হচ্ছে খুঁজে পাওয়া। যারা মনে করে আবিষ্কার মানে সৃষ্টি, তারা মূর্খ গণ্ড। আবিষ্কার মানে খুঁজে পাওয়া, সৃষ্টি নয়। সৃষ্টিকর্তা একজনই আছেন, তিনি হচ্ছেন আমার রব্বুল আলামিন। আল্লাহ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোনো সৃষ্টিকর্তা নেই। চলুন, এখানে এতগুলো মুসলমান বসেছেন, উত্তর দিবেন আমার কথা। প্রত্যেকটা মুসলমানের জন্যে দ্বীনি ইলিম হাসিল করা কি বাবা? কথা বলে না, ফরজ। এটা মেমারি থানা তো নাকি? যদি মেমারি থানা হোক আর জামালপুর হোক জানি না, এই গোটা থানার সমস্ত মুসলিমদের যদি সমীক্ষা করা হয়, কত পার্সেন্ট মুসলমানের কাছে দ্বীনি ইলিম আছে? আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম 95% মুসলমানের কাছে দিন নাই। ঠিক বললাম না ভুল বললাম? 95% মুসলমানের কাছে দ্বীনি ইলিম নাই। যদি কেউ চ্যালেঞ্জ দেন, বাপের বেটা হলে দাঁড়িয়ে বলুন আপনি ভুল বলছেন, আমি তোমাকে দিয়ে প্রমাণ করে দেবো তোমার কাছেই নাই। যদি বলেন এটা খুব জরুরি, আপনি বললেন ফরজ। ফরজ মানে জানেন কি? আল্লাহর হুকুম, মারাত্মক জরুরত। দ্বীনি ইলমটা কেন, কতটা, ওইটা বুঝতে হবে আপনাকে, কেন কতটা। এই জন্য জরুরত, অতটা ইলিম তোমরা হাসিল করো যতটা করলে হারাম হালালটা চিনতে পারো, দিন আর বদ্দিন চিনতে পারো, শিরক আর বেদাত চিনতে পারো।
কুফরি চিনতে পারো, হারাম হালাল চিনতে পারো। আমাকে যারা ফেসবুকে যে হারামখোরের আওলাদরা গালি দেয়, যে সমস্ত হারামখোর মুসলিমগুলো গালি দেয়, আমি প্রুফ ছাড়া কথা বলি না। আমার মোবাইলে প্রুফ আছে, আমি গাড়িতে আস্তে আস্তে দেখতে দেখতে আসছিলাম, সেই গ্রামটাও জানি, সেই ব্যক্তিকেও চিনি। হয়তো তাদের কোনো আত্মীয়র বিয়ে হচ্ছে, ফেসবুকে দিয়েছে, আই বড় ভাত না কি বলে আমাদের সমাজে জানি না, আমি তো বিয়ে করেছি ওসব জানিও না, কিছু হয় নাই আমার, ডাইরেক্ট বিয়ে করতে গেছি। আমাদের তো অনেক নিয়ম আছে, ক্ষীর খাওয়ানো, আই বড় ভাত, লগ্ন, কি কি সব আছে অমুসলিমদের মতো। তো আই বড় ভাত প্যান্ডেলে ছেলে মেয়ে ড্যান্স করছে, ভিডিও ছেড়েছে ফেসবুকে খুশি করে, আমার বেটার বিয়েতে ড্যান্স হচ্ছে, হিজড়ে নাচাচ্ছে, ফেসবুকে ছেড়েছে। তোমরা আমাকে গালি দাও, তোমরা মৌলবিদিকে গালি দাও। শুনেলেন, আমাদের সমাজে বর্তমানে যতগুলো বিয়ে হচ্ছে, 100টা যদি কাজ হয় বিয়েতে, একটা বাদ দিয়ে 99টা হারাম কাজ হয়, 99টা হারাম। এই গোটা মেমারি থানার যতগুলো মৌলবি আর মুফতি আছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম শওকতের বেটা, কেউ যদি প্রমাণ করাতে পারে যে বিয়েতে বরযাত্রী নিয়ে যাওয়া জরুরি, আমি তার জুতোর মালা পরবো বলে গেলাম, ক্যামেরা চালিয়ে মেমারি বাজারে। কেউ যদি বাপের বেটা থাকে প্রমাণ করাক, আমি 2 ঘন্টা স্টেজে আছি, সেই মৌলবীকে নিয়ে আসুন যে ইয়াসিন সাহেব ভুল বললেন, 100-150 বরযাত্রী নিয়ে যাওয়া যাবে। আমি চ্যালেঞ্জ দিলাম।